ঘটনাটা কি রাজ ভাই?
এটা কমপ্লিট করলাম তো, এটা পানি তো হইতেছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি সিকোয়েন্সিয়াল এলপিজি করছেন?
জি, টমাসোটো ব্র্যান্ড দিয়ে সিকোয়েন্সিয়াল করা হয়েছে।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকে ভাই আপনাদের?
এটা এক বছরের গ্যারান্টি আছে, দুই বছর ওয়ারেন্টি আছে।
এক বছরের ওয়ারেন্টি,
এক বছর গ্যারান্টি আছে আপনার, দুই বছর ওয়ারেন্টি।
দুই বছরের, পাঁচ বছর।
সিলিন্ডার ওয়ারেন্টি আছে পাঁচ বছর, পাঁচ বছর ওয়ারেন্টি আছে সিলিন্ডার।
অনেকেই জানেই না যে CNG LPG কেন করবে, এটা যদি বলতেন ভাই রাজ ভাই।
CNG LPG কেন করবেন? আপনার গাড়িকে মিসফায়ার করতেছে, গাড়ি দুর্বল, এসি ভালো করে দিতে পারতেছেন না, চলে আসেন এলপিজি করে নেন। যদি আপনার গাড়ি মিসফায়ার করে টাকা ফেরত দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার গাড়ি যদি মিসফায়ার করে, সিকোয়েন্সিয়াল করলে যদি মিসফায়ার করে, আমি টাকা ফেরত দিয়ে দেবো আপনাকে। কোনোভাবে মিসফায়ার করবে না, কোনোভাবেই করবে না।
করবেন।
আপনি গুগলে দিয়ে সার্চ দিয়ে দেখেন, লিখে যে এলপিজি সিকোয়েন্সিয়ালের সিস্টেমটা কেমন। এটা আমরা কিন্তু এই যে দেখাই, আসেন, এটা এটা একটু খোলো তো, আবার একটু খোলো, আর একটু দেখাই দিই। আমরা এটা হলো চারটা ইনজেক্টরের মাধ্যমে, চারটা ইনজেক্টর, একটা দুইটা তিনটা চারটা, চারটা ইনজেক্টর।
হুম, হ্যাঁ, এই চারটা ইনজেক্টর
তেলেরও কিন্তু চারটা ইনজেক্টর সেম।
সেম। আচ্ছা
তাই এটা হলো চারটা ইনজেক্টর করছে, একসাথে করছে, রিল সিস্টেম করছে, মানে একবারে দিলেও এখান থেকে পাইপে পাইপে পাবে।
আচ্ছা,
আর ওটা লম্বা করছে, এটা একটু ছোট করছে, মানে খাটো করছে, একই কিন্তু সিস্টেম একই, সিস্টেম একই, শুধুমাত্র এটা খাটো করছে আর ওই তেলেরটা লম্বা, এই পার্থক্যই।
একই সিস্টেম, একই লম্বা, এতটুকু পার্থক্য,
হ্যাঁ, আর ওটা তো তেল দিতেছে, এটা গ্যাস দিতেছে, দুইটা দুই পার্থক্য এখানে আবার দুই রকমের।
দুই রকম।
এখানে হলো আমরা চারটা ছিদ্র পাঁচটা ছিদ্র করছি। একটা হলো এটা হলো এয়ার ফ্লুইড, আপনার এয়ার ফ্লুইড সেন্সারের জন্য। আর এটা হলো আপনার এই যে চারটা ছিদ্র করছি, এই চারটা দিয়ে চারটা নজলের মাধ্যমে গ্যাস ঢুকতেছে।
আচ্ছা,
তো আপনার যখন গ্যাসটা ঢুকতেছে, আর যখন আপনি সিএনজি করা থাকে তখন কিন্তু একটা মিক্সারের মাধ্যমে গ্যাসটা ঢুকে, এইটার মাধ্যমে আপনার গ্যাসটা ঢুকে, এটা দিয়ে পুরোটা খাইতেছে গ্যাস, পুরোটা খাইতেছে।
পুরোটাই।
আর এটা লাইনটা হয় হলো পজিটিভ থেকে, পজিটিভ থেকে লাইন হওয়ার কারণে এটা মিসফায়ারের সম্ভাবনা একশো পার্সেন্ট থাকে।
আচ্ছা
আর আপনার হলো যদি এটা এই যে সিকোয়েন্সিয়াল করার কারণে এটা লাইন আসছে সিরিজ থেকে, মানে ও যখন আপনি কারেন্টটা চলবে তখন কিন্তু লাইনটা পাবেন, নয়তো পাবেন।
আচ্ছা, পাবে।
তখন ওই ওই লাইনটা থেকে আসছে, তেলের লাইন থেকে সরাসরি আসছে এটা।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার আবার আরেকটা জিনিস, আপনার ইঞ্জিন খুবই কিন্তু ভালো রাখে সে। আপনার তেলে থাকে ইঞ্জিন ভালো হান্ড্রেড পার্সেন্ট, এলপিজি থাকবে এইটি পার্সেন্ট, আর সিক্সটি সেভেন মানে সিক্সটি পার্সেন্ট থাকবে হলো সিএনজিতে, মানে ড্যামেজ হয়ে যাবে সিক্সটি পার্সেন্ট।
সিএনজিতে।
হান্ড্রেড পার্সেন্ট থাকবে, সবচেয়ে ভালো থাকবে হলো তেলে। আপনার গাড়িটা যদি তেলে চালাইতে পারেন এর চেয়ে আর ভালো কিছু নাই পৃথিবীতে।
আচ্ছা,
সবচেয়ে ভালোই হলো আপনার বানাইছি তো তেলের জন্য গাড়ি, এখন আমরা একটু সাশ্রয়ের জন্য এলপিজি, হ্যাঁ একটু সাশ্রয়ের জন্য এলপিজি।
তেলের জন্য, তেলের বিকল্প হিসাবে এলপিজি, সেক্ষেত্রে কস্টিংটা আপনার কমে যাবে। যারা অকটেনে চালাইতেছেন, যদি চান যে পারেন আপনি কস্টিং ক্যারি করতে পারেন
এখন তো একশো বত্রিশ টাকা হলো আপনার অকটেন, আর মাত্র বাষট্টি টাকা হলো আপনার এলপিজি।
এলপিজি
আপনার সত্তর টাকা এখানে নাই, সত্তর টাকা আপনার প্রতি লিটারে সেভ হইতেছে, প্রতি লিটারে সেভ হইতেছে।
প্রতি লিটারে।
আপনি প্রতি সাত কিলোতে আপনার একশো টাকা সেভ হইতেছে, সত্তর টাকা সেভ হইতেছে আপনার প্রতি সাত কিলোতে। তা আপনার প্রতি কিলোতে দশ টাকা সেভ। আপনি আপনার যে অকটেন আছে, অকটেন ড্রাইভার গাড়িগুলো, সেক্ষেত্রে আপনার প্রতি লিটারে দশ টাকা করে সেভ হচ্ছে।
ওকে, আর কি কি গাড়ি ভাই আপনারা এলপিজি সিএনজি করে থাকেন ভাই?
আমরা আল্লাহর রহমতে সব গাড়ি এলপিজি সিএনজি করে থাকি, সকল প্রকার গাড়ি আমরা এলপিজি সিএনজি করি।
সব গাড়ি না? এলিয়ন, প্রিমিও, এক্সিও, ফিল্টার সব।
এটি কোনো ধরাবান্ধা নাই, সব গাড়ি ইনশাল্লাহ পেট্রোল এলপিজি হলেই হবে, ডিজেল বাদে। ডিজেলের মালামাল আমাদের কাছে আসে না।
আচ্ছা, অ্যাম্বুলেন্সে কি করতেছে ভাই?
এটা এলপিজি করতেছি, এটা একটা কোম্পানির গাড়ি, প্লিজ।
এটা এটা কিন্তু এলপিজি কনভার্সন হয়ে গেছে অলরেডি, এই যে বিষয়টা। ওকে, আর সিলিন্ডার কতটা কোয়ালিটি হয় তাহলে?
দুইটা কোয়ালিটি, একটা টরিডল আর একটা হলো লম্বা।
লম্বাটা, আচ্ছা লম্বাটা ছোট বড় হবে এবং গড়িটা যদি কোনো ভাই চান ছোট বড়, ওইটা আপনার করে নিতে পারবেন।
জি,
এই যে এটা আপনারা দেখতে পাচ্ছেন।
মিক্স করে নিতে পারবেন। টরিডলও আছে, লম্বাটাও আছে, যেটা নেন সেটা দেবে।
আর আমরা কিন্তু এই মুহূর্তে আছে শুক্রান অটোমোবাইলস, ঢাকা উত্তরা, আর সেক্টর হচ্ছে পনেরো, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, লোকেশন কিন্তু অসুবিধা হলে অবশ্যই ফোন দিবেন। কি কি প্রোডাক্ট আছে আমরা একটু দেখবো, কি কি প্রোডাক্ট আছে আমরা একটু দেখি তাজ ভাই।
প্রোডাক্ট প্রোডাক্ট তো সারা জীবনে দেখাইলাম আপনারে, আপনার কাস্টমার, আপনার যে ভিউয়ার্স তাদেরকেও তো প্রোডাক্টই দেখাইলাম, শুধু শুধু প্রোডাক্টই দেখাই দেখলাম, একটু মান দেখাই দেবে, রাইট?
আচ্ছা প্রোডাক্ট দেখাইছি। আচ্ছা আচ্ছা, প্রোডাক্টের মান দেখাইতে হবে শালা মান। এই যে আসলে আপনারা কিন্তু কাজ করাইতে পারেন এই এই প্রোডাক্ট দিয়ে কাজ দেখবেন যে অনেকেই কম টাকায় করে রাজ ভাই, কিন্তু আপনি কিন্তু অরিজিনাল প্রোডাক্ট কোনটা ওটা কিন্তু ধরতে পারতেছেন না।
জি, ধরতে পারতেছে না, রাইট, হান্ড্রেড পার্সেন্ট।
এই জন্য দুই হাজার টাকা কম জায়গায় জায়গায় পাবেন, শুধু খালি ওইদিকে দৌড়েন না, কারণ দুই হাজার টাকা কমের জন্য আপনার লাখ টাকার জিনিসটা কি হতে পারে ভাই, একসময় সমস্যা হতে পারে, হইতে পারে।
সমস্যা হয়ে যেতে পারে, সমস্যা যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে।
আচ্ছা, এবং আমরা লোবারটা না ভাই, এই যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এভাবে দেখে দেখতে দেখছেন বক্সের কোয়ালিটি দেখলেও কিন্তু অনেক কিছু বোঝা যায় এটা প্রোডাক্ট কতটা কোয়ালিটিফুল হতে পারে।
আচ্ছা, এইটা হলো লোবাটো, হ্যাঁ, অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লোবাটো।
এটা গ্যারান্টি থাকতেছে না ভাই?
এটা গ্যারান্টি, সব প্রোডাক্টে এক বছরের গ্যারান্টি থাকবে, রিপ্লেস রিপ্লেস গ্যারান্টি থাকবে।
এক বছর, এক বছরের গ্যারান্টি সহ কাজ করাবেন। এবং প্রাইস এটা কত রাখবেন ভাই?
এইটা আপনার, এটা তো লোবাটো সিকোয়েন্সিয়াল কম্পিউটার সিস্টেম, সিক্সটি লিটার দিয়া, সিক্সটি লিটার দিয়ে আমরা আটচল্লিশ হাজার টাকা রাখবো, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
সিকুয়েন্সিয়াল, হ্যাঁ। আচ্ছা, আটচল্লিশ হাজার। অন্য কোথাও যদি পায় ছিচল্লিশ, কি বলে সাতচল্লিশ হাজার টাকা, তখন তো ভাববো যে ভাই মনে হয় দাম কম রাখে। বিষয়টা কি একটু দেখা দেন তো ভাই।
আচ্ছা আপনি শোনেন, আমি যে রেটটা বলতেছি দেয়ালে কিরকম পিঠ থাকে না, ওরকম আপনাকে রেট বলতেছি, যেন আপনি আমার কাছে আসলে, আমার কাছে কাজ করলে আপনার ব্যবহার, আমার ব্যবহার যদি আপনার কাছে ভালো লাগে, সন্তুষ্ট লাগে, অবশ্যই আপনার কারণে আমি আরো দুই চারজন পাবো। তো আপনার কাছ থেকে যদি আমি পাঁচটা গাড়ি পাই, পাঁচটা দুই হাজার করে লাভ করলে আমার দশ হাজার হয়ে যাবে।
দশ হাজার,
তা আমার এত প্রফিটের দরকার নাই, আপনি অরিজিনাল প্রোডাক্ট নেন, ভালো, আপনার গাড়িটাও ভালো রাখেন, আমরাও ভালো থাকি। এটা hundred percent original Lovato, আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
hundred percent lower original product, মাত্র
আপনার যদি আবার সিএনজি করা থাকে, সিএনজি যদি করা থাকে তাহলে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, তেরো হাজার টাকা ডিসকাউন্ট।
পঁয়ত্রিশ হাজার, তেরো হাজার টাকা। ওকে, আসলে বিষয় হচ্ছে কি, অনেকেই কম টাকায় এলপিজি করতে চায়। সবচেয়ে কমে কত টাকায় এলপিজি করে দিতে পারবেন ভাই বলেন?
অনেকে করতে চায়, আপনার কাছে আসে আসে না, মাত্র বারো হাজার টাকায় আমরা এলপিজি করি, মাত্র বারো হাজার টাকায়।
আসে না ফোন দেয় মাঝে মাঝে। বারো হাজার টাকা এলপিজি হইব?
কেমনে সম্ভব?
সম্ভব কিভাবে?
আপনার গাড়িতে সিএনজি করা থাকে সম্ভব, তাহলে ট্রেডিশনাল বারো হাজার টাকা সিএনজি এক্সচেঞ্জে।
তাহলে সম্ভব
আপনি আবার সরাসরি ভাববেন না কিন্তু, সিএনজি এক্সচেঞ্জে মাত্র বারো হাজার টাকা LPG কনভার্সন করে থাকি, এক বছরের গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি সহ।
না, না সহ। CNG LPG যারা করতে চাচ্ছেন, সিলিন্ডার কিন্তু ভরপুর আছে, আপনার সিক্সটি নাইনটি যা চান। এবং এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন যে করিডোর সিলিন্ডার আছে, আপনি যদি চান যে নাইনটি লিটার সম্ভব। এবং সবচেয়ে বড় যেটা করিডোরের মধ্যে, ওইটা কত লিটার পড়বে?
ষাট লিটার সর্বোচ্চ সার্ভিস, জি ফোরটি লিটার, হ্যাঁ দুইটা সাইজ, জি।
ষাট লিটার, ষাট লিটার এবং ফোরটি লিটার মনে হয়, ফোরটি লিটার করিডোর নিতে পারবেন। কারণ যারা কম টাকায় সিএনজি এলপিজি করা ভাবতেছেন তারা কিন্তু চলে আসতে পারেন। এই হচ্ছে শুক্রান অটোমোবাইলস। ওকে, ঢাকা উত্তরা পনেরো নম্বর সেক্টর।
আপনি আজ
অ্যাম্বুলেন্স থেকে শুরু করে এলিয়ন, প্রিমিও, প্রাডো সব গাড়ি এলপিজি করা সম্ভব। কোথায়? শুক্রান অটোমোবাইলস। এটা হচ্ছে ঢাকা উত্তরা পনেরো নম্বর সেক্টর, মেট্রো রেল স্টেশন ঠিক পূর্ব পাশে আসলেই আপনারা কিন্তু এই সার্ভিস সেন্টারটা পেয়ে যাবেন।